হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমাদের বাসার নতুন দুইজন বুয়া আমরা রেখেছি।
বুয়া কেন হবে?
তারা তাদের কাজ করার এত শখ, তা মানে কি বলবো, আসলে বুয়াদেরও তো কাজ করার শখ থাকে না, তারা বাধ্য হয়ে মানে কাজ করে। যাই হোক, আমরা একটু উপরে আসছি কাপড় চোপড় নেওয়ার জন্য। আকাশের অবস্থা খুবই খারাপ। আর খারাপ বলতে কি, এটা সিজন, এটা প্রকৃতি, এটার নামই হচ্ছে প্রকৃতি। আল্লাহ পাকের মানে এক অপরূপ সৃষ্টি বলতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই যারা নদীর যাত্রাপথে আসা যাওয়া করেন তাদের জন্য একটু রিস্কি হয়ে যায়।
আমার অ্যাডিনিয়াম গাছটা দেখো, নতুন কলি আসছে।
এই যে দেখেন আমাদের ড্রাগন গাছটা অনেক বড় হয়েছে। হ্যাঁ আসলে
আমার অ্যাডিনিয়াম গাছটা দেখো, নতুন কলি আসছে অ্যাডিনিয়াম।
এই আচ্ছা, আপনাদের আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ছোট বোনের, এই যে দেখেন, এটার নামটা বলো তো, অ্যাটিনিয়াম।
অ্যাডিনিয়াম
এটার মধ্যে কলি আসছে, এটাতে কিন্তু আরো একবার ফুল হয়েছিল মাশাআল্লাহ, বেশ ভালো কতখানি ফুল হয়েছিল,
এই শুনে নিতা আমার গা।
আর অনেক বড় হয়েছে।
শুনতে ভালো লাগে। আর দেখেন আমি কুমড়ার বীজ রোপণ করছিলাম, বা কুমড়ার এই যে গাছগুলো উঠতেছে, এটা ভালো লাগতেছে। আর আজকেও কিন্তু আমি অনেক হারভেস্ট করছি। এই যে এখানে হচ্ছে এই যে আমার ঢেঁড়স গাছের ফুল আসতেছে, এইগুলো আর একটু সুন্দর ছিল, হঠাৎ করে নেতিয়ে গেছে। এখানে অনেকগুলা শাক আসছে, এই যে পুঁই শাক, এই শাকগুলো হারভেস্ট করব আর একদিন করে আমি দেখি বাসায় নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে কেটে কুটে। এই যে সরিষার শাক, আর সরিষার শাক আসলে সত্যি খেতে কিন্তু অনেক মজা হয়, একটু তিতকুটে লাগে বাট মজা হয়। এইখানে এই গাছটা আমার এত ভালো ছিল, বাট অনেক ফুল আসতেছে, ফল আসতেছে না। তাই গাছকে বলছি, গাছ তুমি যদি ফল না দাও তোমাকে কাটা হবে। আর আপনাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করি, সবেদা গাছটাতে ফল আসে না, বাট আমি আজকে অনেক খোঁজার পরে আমি একটা ফল দেখছি। এই যে সবাই মাশাআল্লাহ বলবেন। আর যারা সবেদা গাছের মানে কোনো টিপস জানেন যে বেশি ফল আসার, মানে অনেক ফুল আসে বাট ফল আসে না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
আমার ছোট পেয়ারা গাছে পেয়ারা আসছে, এটা দেখ, অনেক পেয়ারা ছিল, ফাঙ্গাসের জন্য অনেকগুলো ঝরে গেছে।
এই যে আমার ছোটো বোন বলতেছে ছোট পেয়ারা গাছে অনেকগুলো ছোট ছোট পেয়ারা আসছে, বাট ফাঙ্গাসের কারণে না মানে হচ্ছে না, পেয়ারাগুলো ঝরে যায়।
এই যে এই দেখো আরেকটা আসছে, তা অনেক এটা, তারপরে এটা আরেকটা আসছে বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে, ওই যে এখানে আছে আমাদের বড় পেয়ারা গাছেও কিন্তু পেয়ারা আসছে, নতুন করে আমরা আসতেছে। আসলে এই যে দেখেন নতুন করে আমরা আসতেছে, আমার যে কি ভালো লাগতেছে উপরে এসে।
হ্যাঁ, এই
অনেকদিন পরে আসি তো, আসলে আম্মাই সব কাজ করে, আমরা হচ্ছি অকাজের ঢেকি।
আর বাতাসটা খুব ঠান্ডা।
আর ওয়েদারটা খুব ভালো। ওই যে আমাদের পেয়ারাগুলা, এই যে দেখেন এখানে পেয়ারা এখানে বের হয়েছে।
এই যে এই যে এখানে ছোট ছোট।
সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন যেন ভালো হয়। এই পেয়ারাগুলো ওঠার কারণে আমাদের যে এখানে সরিষা গাছ ছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম, এগুলো কিন্তু তুলে ফেলে দেইনি, এটা আমরা খেয়ে ফেলছি সরিষা গাছগুলা।
নাও আমু, নাও আমু, না আমু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষার শাক খেয়েছি। ওয়াও, আমার পায়রাগুলো পায়রিগুলো ওই যে দেখেন, এরা সবাই একজোট হয়ে বসে আছে। আয় হ্যাঁ, ইতি ইতি আব্বারে তো বলতে হবে যে এটা ঠিক করার জন্য। এই যে দেখো, এদিক দিয়ে তো কবুতর উড়ে চলে যাবো। আব্বারে ডাকো তো, ডাকো। এই যে দেখেন, এদিক দিয়ে অলরেডি এরকম ফাঁকা হয়ে গেছে, যেই কোনো মুহূর্তে কবুতর উড়ে চলে যেতে পারে। এটা আব্বাকে বলতে হবে।
আম্মু এখন কাপড় চোপড় নিব।
এই বৃষ্টির দিনে এই বাতাসের মধ্যে আপনাদের কোন গানটা মনে আসছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো মনে আসছে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে আমি জানি নে কিছুতে কেন যে মন লাগে না লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।
মাম্মি, কি লুকা?
আনারি গলার গান, সবাই কিছু মনে করবেন না, অবশ্যই আমার গানটা স্কিপ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই শুনেন, দেখেন।
লাভ নেচার। আল্লাহ হাফেজ।